আমি মানুষকে ভালোবেসে দেখেছি, যত্ন নিয়ে দেখেছি, খোঁজ নিয়ে দেখেছি, সাহায্য করে দেখেছি, সাধ্যমতো সব কিছু করেই দেখেছি। আর আমি বারবার তাদের কাছ থেকে অকৃতজ্ঞতা পেয়েছি। তাদের এই অকৃতজ্ঞতা আমাকে বুঝিয়ে দিয়েছে দুনিয়া শুধু স্বার্থপর মানুষদের জন্য, নিঃস্বার্থ মানুষদের জন্য বড়ই কঠিন। যে কষ্ট পায় সে পরে সুখী হতে পারে, কিন্তু যে দুঃখ দেয় সে কখনো সুখী হতে পারে না। কারো সাথে এমন কিছু করো না বা বলো না যেটার জন্য তোমার ওপর তার রুচি উঠে যাবে। রাগ, দুঃখ, ক্ষোভ, অভিমান, কষ্ট এগুলো ক্ষণস্থায়ী। 2 থেকে 3 দিন পর চাইলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু রুচি একবার উঠে গেলে কখনো সেটা আর ফিরে আসবে না। আমি সব সময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশাটা করাটা সব সময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। সততা খুবই দামি একটা উপহার, তা কখনোই সস্তা লোকের নিকট থেকে আশা করো না। যখন তুমি বুঝবে তোমার বুকের বেদনা দিয়ে সারা বিশ্বের ব্যাখ্যা নিজের করে নিতে পারবে, কেবল তখনই তোমার উন্নত প্রসারিত হবে। বোকা লোকেরা বোকামিতে ভয়ানক চালাক। তারা সর্বশক্তি প্রয়োগ করে বোকামিকে টিকিয়ে রাখতে চায়। যখন মানুষ বুঝে যায় নিজের দুঃখ, কষ্ট ও বেদনার দায় কেবল তার নিজেরাই, তখন মানুষ নিজেকে লুকিয়ে একা বেঁচে থাকতে শুরু করে। সে জেনে যায় এই পৃথিবীতে সবাই যার যার তার তার, কারো জন্য কেউ নয়। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। অন্যের ভালো থাকায় খুশি হওয়ার মতো মন মানসিকতা সবার থাকে না। হিংসা করে অন্যের ক্ষতি করতে পারবে, কিন্তু কখনো নিজের উন্নতি করতে পারবে না। আমি অভিযোগ না করে নিশ্চুপে বিদায় নেওয়া মানুষ। কেউ যদি আমার খারাপ চায় তবে সেটা তার কর্ম। আমি কারো খারাপ চাইবো না, এটা আমার ধর্ম। প্রিয় ঠিকানা যাদের হাতছাড়া হয়েছে তারাই জানে দুঃখ পেতে কেমন লাগে। ভাষা খারাপ হলেই চরিত্র বোঝা যায় না। মিষ্টি ভাষার আড়ালেও অনেকের খারাপ চরিত্র থাকে। যার টাকা কম তার আপন মানুষও কম। কারো সাথে মিশলে বেশি সরল হতে নেই, সরলত্ব অসহায়ত্ব স্পষ্ট থেকে যায়। বিষণ্ণতা আর শূন্যতা মিলিয়ে জীবন আজ অসম্ভব সুন্দর। মিথ্যা প্রশংসা করার চেয়ে সত্যিটা বলে ফেলাই বরং ভালো, কারণ মিথ্যা প্রশংসা করে যারা তারা স্বার্থবাজ হয়। মুখের ওপর সত্যিটা তারাই বলতে পারে যাদের কোনো স্বার্থ নেই। আপনার যারা কখনো কেউ ক্ষতি চাইবে না, আপনার ক্ষতি কেউ কখনো করতেও পারবে না।